সবার জন্য অনেক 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 welcome করছি সবাইকে। আজকে ব্লগ ফ্যাশন থেকে আবারও আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কালারটি প্রথমে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটি হচ্ছে জলপাইয়ের মধ্যে। অনেকগুলো ডিজাইন আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, এটা একটু ডিফারেন্ট, একটু পিঙ্কিশ একটা কালারের মধ্যে বা ম্যাজেন্ডা কালারের মধ্যে ওয়ার্কটা, এবং সাইডে হচ্ছে এভাবে কাজ করা আছে। তো এই ব্লকের এই ফ্যাব্রিকগুলো আপনারা ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে এগুলো তো ধোয়া মানে ইচ্ছে মতো ওয়াশ করা যাবে, তাই না? ওয়াশ করা যাবে। যে লবণ পানিতে নাকি একটু ভিজিয়ে রাখতে হয়, ওরকম কিছু আছে না?
ওরকম কোনো কিছু নেই, ওরকম নিয়ম নেই আমাদের কাছে।
আচ্ছা, আমরা ওইভাবে কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এটা যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারবে।
আচ্ছা, যেইভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের জন্য এক্সট্রা ফ্যাব্রিক, এবং এই হচ্ছে গিয়ে দোপাট্টা। দোপাট্টা খুব চওড়া, দোপাট্টাগুলো খুব সুন্দরভাবে রেডি করা আছে। চার পাঁচটা piping, also tassel with pearl, এই যে এইভাবে। হুম, সো ব্লক অলওয়েজ হচ্ছে মানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, ইউনো, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। অ্যান্ড হচ্ছে এটা এটা প্রাইসও একই প্রাইস না? আচ্ছা, সবই যা দেখাচ্ছি সবগুলি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
জি জি, নয়শো পঞ্চাশ টাকা।
তো খুব কালারফুল এবং ওয়াশ করলে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখতে সুন্দর, সোবার, স্ট্যান্ডার্ড সব কিছুই আজকের কালেকশনের মধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নিচের সাইডে এভাবে কলকা করা আছে, নেকের পোর্শনটা। আমি আগের ফুটেজে অনেকগুলো কালার কিন্তু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি। সো এই হচ্ছে গিয়ে স্লিভসের পার্টটা।
দোকানে ধরনের কত স্যাম্পল আছে?
হ্যাঁ, আপনারা একটু আরেকটু ভালো করে দেখলে আমি দেখাতে চাই আপনাদেরকে। আমাদের এই শপে কিন্তু বেডশিট এবং অনেক অনেক হ্যাঙ্গিং করা থ্রি পিসের কালেকশন আছে, হ্যান্ড পেইন্টের শাড়ি কালেকশন আছে। আর এইটা হচ্ছে গিয়ে এই ড্রেসটার সালোয়ারের পার্ট এবং দোপাট্টা দেখুন, এই যে দোপাট্টা স্টাইলিশ টার্সেলের সাথে সুন্দর একটা দোপাট্টা, যে দোপাট্টা আবার এই দোপাট্টায় আবার পাইপিং বসানো রেডি করাই আছে। অনলি নয়শো পঞ্চাশ টাকা, কালারফুল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের শপ থেকে পেয়ে যাচ্ছেন। ব্লক ফ্যাশন, এটা মৌচাক মার্কেটের পেছনে আনারকলি মার্কেটে অবস্থিত। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের উপর যে কোনো ডিজাইনও বসাতে পারেন। যদি সব ভিজিট করেন তাহলে অনেক ইজিলি আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তাছাড়া অনলাইনেও প্রোডাক্ট অর্ডার নেওয়া হয়। সো এটা কামিজের পোর্শনটা এক্সট্রা করে প্রত্যেকটা থ্রি পিসের স্লিভস তো আছেই, সেই সঙ্গে সালোয়ার, আর যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে দোপাট্টা। আচ্ছা, এই দেখুন দোপাট্টা। আমার কাছে মনে হচ্ছে আমাদের এই জায়গায় এই যে এই হচ্ছে দোপাট্টা উইথ টার্সেল।
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও রানী গোলাপের মধ্যে। আপনারা খেয়াল করেছেন মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি। এটা রানী গোলাপের উপর একদম নেক থেকে একটু ডিফারেন্ট ভাবে কাজ করা আছে এবং এটা কিন্তু red colour, three piece, length forty eight plus আছে, নিচের লোয়ার পোর্শনটা এটাও খুব কালারফুল। আচ্ছা, এটার সাথে এটার সঙ্গে এক্সট্রা করে যেটা হচ্ছে হাতার জন্য দুটো স্লিভস হবে, ফুল স্লিভস হবে। ডিজাইন করে বানাতে চাইলে এক্সট্রা তো কামিজ থেকে অনেক ফ্যাব্রিক্স আছেই। তো এই হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা এবং এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা প্রায় দু থেকে তিনটি শেডের উপর এভাবে কালারগুলো ডিজাইনগুলো করা হয়েছে। চমৎকার এই ডিজাইনটিও আপনারা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা জিনিস বলি, এই প্রোডাক্টগুলো আপনারা রিটেল এবং হোলসেলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেহেতু আমাদের প্রোডাকশন হাউস আছে, সো চাইলেই সম্ভব। এখন আপনাদেরকে দেখাবো একটা হ্যান্ড পেইন্টের উপর আরেকটা কামিজ। তুলি দিয়ে দেখুন কিভাবে দক্ষ হাতে সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই যে মেরুনের উপর কালারফুল একটা কালেকশন, অনেক জোস। এটা স্লিভস খুবই চমৎকার, মনে হচ্ছে যে অনেকগুলো একটা ফুলের বাগানের মধ্যে অনেকগুলো ফুল ফুটে আছে। এটা আপনাদের ড্রেসের কামিজের একদম সরি সালোয়ারের একদম সাইডে আপনারা বসিয়ে ফেলবেন। সুন্দর একটা জলপাই কালারের উপর মেরুনের সাথে জলপাই কন্ট্রাস্টে দোপাট্টা এবং সালোয়ার, খুবই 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 চমৎকার। আমার কাছে সামনে থেকে খুব ভালো লাগছে। যারা হ্যান্ড পেইন্ট পছন্দ করেন, আর আপনারা জানেন যে এটা আমাদের দেশে মানে হাতের কাজের যে ড্রেসগুলো, এই যে এই হচ্ছে দোপাট্টা। ওকে, অনেক অনেক জোস, এটা বলার অপেক্ষা রাখে না। এটার প্রাইস কত?
হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। খুবই কালারফুল মাস্ট কালেকশন। আমি তো বলবো যে একই সাথে ফ্রেন্ড সার্কেল যারা আছেন গ্রুপে, আমার এই ভিডিওটি গ্রুপে একটু পোস্ট করে দিব। গ্রুপে যারা আছেন, ট্রাভেল যারা করেন, সেম ড্রেস এই বাজেটে সেম কালেকশন, মানে সবাই পরতে পারেন একই সঙ্গে। সো এই যে দেখুন একটা ইয়েলো কালারের উপর, ও গড, জোস, মানে অসাম একটা কালেকশন।
খুবই খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করতে পারি, গায়ে হলুদে আমরা একই রকম ড্রেস নেই, ট্রাভেল করার জন্য অনেক সময় আমরা একই রকম ড্রেস খুঁজি। সো আমরা এই বাজেটে হয়তো একই রকমভাবে একদম অনেকেই পরতে পারবো, দেখতে খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে ফ্লোরাল প্রিন্টের আরেকটি কালেকশন, এটার সাথে রেড, একদম সিঁদুর লাল সালোয়ার। আর ওড়নাটা দেখা মাত্রই আপনাদের মন জুড়িয়ে যাবে, এত জোস। এই হচ্ছে ওড়না। যারা খুব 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 রং বা রঙিন রঙের মধ্যে ডুবে থাকতে চান, এটা কিন্তু সিঁদুর লাল। এই রেড কালারটা খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, একদম সিঁদুর লালের উপর এভাবে ডিজাইন করা হয়েছে। এই ভাইয়ারাই এখানকার, এখানে যারা আছে এখানকার দক্ষ হাত দিয়ে কিন্তু এই ভাইয়ারা এই কাজগুলো করেছেন। সো আপনারা চাইলে ফ্লোরাল ডিজাইনগুলো লাইক কদম ফুল, লাইক বর্ষাকালীন যে কি যেন লোটাস, পদ্ম ফুল, এই টাইপের ডিজাইনগুলো আপনারা কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এগারোশো পঞ্চাশ টাকায় ওনাদের রেডি ফ্যাব্রিক্সের উপর রেডি কাজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো আরও কিছু কালার শেয়ার করছি আপনাদের সঙ্গে। হলুদের মধ্যে একদম বেবি ইয়েলো কালার যেটাকে বলা হয়, এই যে দেখুন সফট একটা ফ্যাব্রিক্সের উপর আরেকটা ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট। আর এই ফুলটা খুব আই ক্যাচিং, মানে অনেক দূর থেকে আপনাকে, মানে আপনি একটা ড্রেস পরেছেন অনেক দূর থেকে ফোকাস করবে, do you know, একটু ট্রাভেল করার ক্ষেত্রে, হ্যাঁ, বা আমরা যখন পিক টিক শেয়ার করি, এখন গ্রুপে আমরা পিক টিক শেয়ার করি বা তুলি, একদম খুব সুন্দর আসবে কিন্তু এই ড্রেসগুলোর সঙ্গে। তা নর্মালি তো পরতেই পারেন কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য, খুবই সুইটেবল ফ্যাব্রিক্সের উপর, সামার সিজনের জন্য একদম পারফেক্ট একটা ফ্যাব্রিক্স। দেখতে আপনাদের পছন্দ, আপনাদের অভিরুচি। এই যে এই হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, যেখানে সাইডে এই কাজটা বসবে, এবং দোপাট্টা মানে বেবি ইয়েলোর সাথে খুব সুন্দরভাবে ফিরোজা কন্ট্রাস্টের সালোয়ার এবং দোপাট্টা। তো দোপাট্টাগুলো দেখুন অনেক বড় দোপাট্টা, পুরো আড়াই গজের উপর দোপাট্টার কাজ করা হয়েছে, সাইড দিয়ে জাস্ট ফেলে রাখবেন। ওয়াও, প্রিটি, এগারোশো পঞ্চাশ। সো নেক্সট ভিডিওতে আরও কিছু শেয়ার করব, যেহেতু ভিডিও বড় হয়ে গেলে আপনারাই আমাকে গালমন্দ করেন, তো আমি গালমন্দ শুনতে চাই না, আমি বরং বিদায় নিচ্ছি আপনাদের সঙ্গে শপের অ্যাড্রেসটা শেয়ার করে। এটা হচ্ছে।